একটু আগেই দার্জিলিং এর প্রার্থী আমায় বলছিলেন, কার্শিয়াংয়ে বলছে ছবি তুলে নিয়ে আসতে। শুনে রাখুন, ভোট কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে যাওয়াও নিষিদ্ধ। মোবাইল ফোন নিয়ে কেউ যদি ভোট কেন্দ্রে যায়, আমাদের পোলিং এজেন্ট জনগণ তাকে বাধা দেবে এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী তার মোবাইল বাজেয়াপ্ত করবে। তাই এটাও তৃণমূলকে এবারে আমরা করতে দেব না। মানুষ ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। মায়েরা এত গরমে এসেছেন, সন্দেশখালীর ঘটনা দেখেছেন আপনারা? দেখেছেন শাহজাহান কিভাবে দশ বছর ধরে মায়েদের অত্যাচার করেছে। দলিত পরিবার, শিডিউল কাস্ট পরিবারের মহিলাদেরকে ডেকে নিয়ে মধ্যরাতে পিঠা তৈরি করার নাম করে শারীরিক নির্যাতন করেছে। ওখানে একজন অত্যাচারিতা রমণী, আমাদের ভগিনী সম রেখা পাত্র লড়াই করছে। তৃণমূলের এই পিঠা খাওয়া আপনারা বন্ধ হোক চান হ্যাঁ কি না? বন্ধ হোক চান হ্যাঁ কি না? আপনারা শক্তি স্বরূপা, আপনারা দেবী শক্তি, আপনারা মাতৃশক্তি। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আপনারা ছিলেন বলে আমরা পৃথিবীর আলো দেখিয়েছি, দেখেছি। তাই আপনাদের কাছে আমার আবেদন, সন্দেশখালীর বদলা পঁচিশা মে পুরুলিয়াতে পদ্মফুল চিহ্নে বোতাম টিপে আপনারা বদলা নেবেন এবং তৃণমূলের শাহজাহান বাহিনীর পিঠা খাওয়া চিরদিনের মতো বন্ধ করবেন। এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই। আপনাদেরকে আমরা কথা দিয়েছি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে সরকারে এলে প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে। মমতা ব্যানার্জি চিৎকার করছে, পুরুলিয়ার চাকরি, অমুকের চাকরি, তমুকের চাকরি। আপনারা জানেন প্রতি জেলায় ডিস্ট্রিক্ট প্রাইমারি বোর্ড ছিল, ডিপিএসসি, জেলার লোক জেলায় চাকরি পেত। পাঁচটা স্কুল সার্ভিস কমিশনের জোন ছিল। তেরো সালে এই দেড়শো কেজি ওজনের তৃণমূলের মহাসচিব মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ আত্মীয় মোটা পার্থ, তাকে শিক্ষামন্ত্রী করল। তিনি সব জেলার ডিপিএসসি ভেঙে কেন্দ্রীয়ভাবে নিয়োগের ব্যবস্থা করলেন। সব জেলায় বাঁকুড়ার এসএসসি রিজিয়ন অফিস তুলে দিয়ে বিকাশ ভবনে নিয়ে গেলেন, যাতে ভাইপো, ভাইপোর পিএ আর পার্থ মিলে লুট করতে পারে। আপনারা দেখেছেন যে কথা আমরা বলতাম তৃণমূল মানে চোর, আজকে সেই কথা হাইকোর্টের ডিভিশনে বেঞ্চ বলল। আমরা যাদের চাকরি গেছে তাদের প্রতি সহানুভূতি, মানে যোগ্যদের প্রতি সহানুভূতি রেখে বলি, মমতা ব্যানার্জির জন্যেই আজকে আপনাদের এই পরিণতি হয়েছে। আজকে হাইকোর্ট বারে বারে স্কুল সার্ভিস কমিশনকে বলেছিল যোগ্য কারা অযোগ্য কারা তালিকা দাও। অযোগ্যদের টাকা দিয়ে যারা চাকরি কিনেছে, ফাঁকা ওএমআর জমা দিয়েছে, তাদের বাঁচাতে যোগ্যদের নামের তালিকা এই মমতা ব্যানার্জি দেয়নি। আমি আশা করব সুপ্রিম কোর্ট প্রকৃত যোগ্যদের সহানুভূতির সঙ্গে বিচার করবে, আর অযোগ্য টাকা দিয়ে ফাঁকা খাতা দিয়ে চাকরি পাওয়া লোকেদেরকে জেলে পুরবে এবং তারা যাদের যাদের টাকা দিয়েছে সেই ভাইপো বাহিনীকে তাদেরকেও জেলে পুরবে। এই পুরো ঘটনার জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি। দু হাজার বাইশ সালে পাঁচই মে রাজ্য মন্ত্রিসভার মিটিং করে তিনি অতিরিক্ত পদ ক্রিয়েট করেছিলেন। তাই সতেরো নম্বর রায় দেখবেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বলেছে যারা যারা অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছে তাদেরকেও তদন্তের আওতায় আনতে হবে। মানে সময়ের অপেক্ষা, মাপলার গেছে জেলে, চটি যাবে এবারে জেলে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা জোট বাঁধুন, তৈরি হন, আমাদের জিততেই হবে। মায়েরা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে বলে ভোট না দিলে, শুনে রাখুন ওটা সরকারের টাকা, ওটা তৃণমূলের টাকা নয়, আর এটা বিজেপির স্কিম। আমরা আসামে দিই আড়াই হাজার টাকা করে, এই বাংলায় চালু হওয়ার আগে। লাডলি বহিন মধ্যপ্রদেশে আমরা আগে দেড় হাজার টাকা দিতাম শিবরাজ সিং চৌহান, এখন মোহন যাদব তিন হাজার টাকা দেয়। রাজ্যে যেদিন বিজেপিকে আনবেন, আমি তো দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি, বিশ্বাস ভরসা আছে তো, বিরোধী দলনেতা। আমি আপনাদের কথা দিচ্ছি, যেদিন বিজেপির সরকার পরের মাসে আপনারা অন্নপূর্ণা ভান্ডার নাম দিয়ে তিন হাজার টাকা করে পাবেন। দিব্যাঙ্গ ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লোক প্রসার শিল্পী ভাতা, তফসিলি ভাতা এবং জনজাতিদের ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে আমরা দেব। তেইশশো পঞ্চাশ টাকায় ধান কেউ বেচতে পারছেন না। আমরা ছত্তিশগড়ে একত্রিশশো টাকা করে ধান কিনছি, বিজেপি সরকার, বিষ্ণুদেব সাই। আমরা সরাসরি কৃষকদের কাছ থেকে ধান কিনব। পিএম কিষাণ সম্মান নিধিতে মধ্যপ্রদেশে ছ হাজারের সঙ্গে আরো ছ হাজার যুক্ত করে বারো হাজার টাকা দেয়, আমরা দেব। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব। ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল বোর্ড আবার জেলায় জেলায় হবে, কলকাতা থেকে বের করে আনবো। এই কলকাতার ফ্ল্যাট বাড়িতে থাকা পিসিআর ভাইপো, এক্সক্যালেটার মেশিন, ঝাড়বাতি, চারটে হেলিকপ্টার, দুটো চার্টার ফ্লাইট আর একুশ হাজার মদের দোকান, পাড়ায় পাড়ায় ডিয়ার লটারি। এই মমতা ব্যানার্জির হাত থেকে আপনারা ক্ষমতা কাড়াতে চান, হ্যাঁ কি না বলুন? ওদিকে বালু মাটি, এদিকে লাল মাটি, গ্রাম চালাবে বাংলা। বিজেপি গ্রামকে জেলাকে সম্মান দেয়। উত্তরবঙ্গের ভূমিপুত্র তিনি বিজেপির রাজ্য সভাপতি, দক্ষিণবঙ্গের মেদিনীপুরের ভূমিপুত্র বিজেপির বিরোধী দলনেতা। তাই এই বড় লোকের বাবুদের কাছ থেকে, ফ্ল্যাটে থাকা বাবুদের কাছ থেকে ক্ষমতা কাড়িয়ে নিতে হবে। কামার কুমার, তেলি তিলি, কুর্মী জনজাতি, কৃষক, মুড়ি খাওয়া পান্তা খাওয়া লোক, আমরা গ্রামের লোকেরা এবারে এই চোর মমতা আর তার চোর ভাইপোকে রাজ্য থেকে ছাড়া করব এবং ডবল ইঞ্জিন সরকার তৈরি করব। জোট বাঁধন, তৈরি হন, এ লড়াই জিততে হবে। এ লড়াইতে আপনাদের জিততেই হবে, কারণ মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজিকে আনতে হবে, মোদিজিকে ছাড়বেন না। চারশো আসন পাবে, পুরুলিয়া যেন থাকে। বিনম্র বলে গেলাম আপনাদের কাছে, পুরুলিয়া দিতে হবে আর মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে। তোমায় হিদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌড় আর যে পাবো না। তাই মোদিজিকে প্রধানমন্ত্রী করতে জ্যোতির্ময় সিং মাহাতোকে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন। পুরুলিয়া জুড়ে চার তারিখে নমিনেশন, ঐতিহাসিক মিছিল হবে। তারপরে মোদিজির ফাইনাল সভা হবে, আরো নেতারা আসবেন। আমি আরো দু জায়গায় সভা করব, মানবাজারে আর পাড়াতে। আরো অন্য নেতারা আসবেন, সুকান্ত বাবু আসবেন, মিঠুনদা রোড শো করবেন, আরো নেতারা আসবেন, যোগীজি অমিতজিরাও আসবেন, আরো সভা হবে, বড় বড় সভা হবে, অর্জুন মুন্ডাজি আসবেন। আমার জনজাতিরা আপনাদের সম্মান মোদিজি দিতে জানেন। তাই আজকে দ্রৌপদী মুর্মু মহোদয়া আজকে রাষ্ট্রপতি, আজকে ছত্তিশগড়ের ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীকে বিষ্ণুদেব সাই জনজাতি, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীকে আদি আমাদের ওবিসি গোপ সমাজের, যেটা আপনারা আমরা এখানে ঘোষ বলি, ওখানে যাদব, মোহন যাদব। ওবিসি এসসি এসটি কে যদি কেউ সম্মান দিতে জানে, ভারতীয় জনতা পার্টি জানে, অন্য কেউ জানে না। সবাই ভালো থাকবেন। আমি একটা অরাজনৈতিক সামাজিক কর্মসূচিতে আগামী তিরিশ তারিখে বান্দোয়ানে আসব। আমাদের প্রসেনজিৎ বাবু আছে, ওবিসি মোর্চার জিএস, তারা ব্যবস্থাপনা করছেন। আমি সাধুচরণ মুর্মুজির জন্মদিবসে ওখানে আসব একটি সামাজিক প্রোগ্রামে। আর জ্যোতির্ময় সিং মাহাতো ভাইয়ের জন্য পাড়া এবং মানবাজারে আমি আসছি আপনাদের সাথ দেওয়ার জন্য। আর কোথাও গুন্ডামি করলে, ধমকালে, চমকালে আপনারা আমাদের জানাবেন। কেন্দ্রীয় বাহিনী দিয়ে সুষ্ঠু গণতান্ত্রিক ভোট এবারে আমরা করাবো। আর মাননীয় সুজয় বাবু, যার রেট লালার ডায়েরিতে মাসে সাত লক্ষ করে টাকা, তিনি একটা প্রেসে বলেছেন ছাব্বিশে ফেব্রুয়ারি মানবাজার আসার কথা ছিল। suvendu adhikari ছাব্বিশে মার্চ হয়ে গেল, ছাব্বিশে এপ্রিলও আসলো না। আরে মাননীয় সুজয় বাবু, আপনি জানেন না উনত্রিশ তারিখ পর্যন্ত ফেব্রুয়ারির উচ্চ মাধ্যমিক চলেছে। আপনাদের মাইকের পারমিশন লাগে না, আমাদের পারমিশনও লাগে, আর আমরা পরীক্ষাকে সম্মান দিই, তাই আসেনি। আপনার সঙ্গে পঁচিশা মের আগে মানবাজারের পূর্ণভূমিতে দেখা হবে। আর আপনার লেকচার চার তারিখ বিকালবেলা বন্ধ হবে। আপনি ব্যাগ গুছিয়ে রাখুন, আপনার সঙ্গে কেষ্ট মণ্ডলের তিহারে অতি সত্বর দেখা হবে, তার প্রস্তুতি আপনি নিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, কয়লা ভাইপো, কয়লা ভাইপো। সবাই ভালো থাকবেন। No vote to, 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 no vote to. সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয় শ্রীরাম। জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, জয় শ্রী রাম।